যে সকল সংসারে বউ এবং শাশুড়ি, শাশুড়ি এবং বউ, তাদের যদি মিল না থাকে, শুধু ঝগড়া ফ্যাসাদ হয়, দিন রাতে টুকিটাকি লেগেই থাকে, সাধারণ একটু বিষয় নিয়েও বউ শাশুড়ি ঝগড়া লেগে যায়, শাশুড়ি বউকে দেখতে পারে না, বউ শাশুড়িকে দেখতে পারে না, এই নিয়ে বিশাল ঝগড়া যদি শুরু হয়ে যায়, তাহলে আজকের এই টিপসটি আপনি ব্যবহার করেন, আরও 10 জন 20 জনকে ব্যবহার করতে উৎসাহিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আপনারা সুস্থ থাকেন, সবল থাকেন, সুন্দরভাবে জীবনযাপন করেন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত উনি যে কথা বলেছেন, আমরা গুণীজনদের কাছে শুনেছি যে তুমি যা জানো এটাকে প্রকাশ করো। এই কথাটা জানি আরেকজন শুনে বুঝে জেনে উপকৃত হতে পারে। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের জন্য এমন একটা টিপস নিয়ে এসেছি, যেটা সংসারে বউ শাশুড়ির যদি অমিল থাকে তাহলে কিন্তু সেই সংসারে স্বামীরও সুখ নাই, ঠিক কিনা? যদি বউ শাশুড়ি মিল না থাকে তাহলে সেই সংসারে স্বামীরও সুখ নাই। সেক্ষেত্রে আমি বলবো যে বউ শাশুড়ি যদি মিল না থাকে, আপনার মা আপনার বউ খুব সুন্দর মিল আছে, কিন্তু পাশের বাড়ির একজনের মিল নাই, আপনি ওইখানে এই চিকিৎসাটা দিতে পারেন। আপনার একজন বান্ধবীর শাশুড়ির সাথে মিল নাই, আপনি এই টোটকাটা করতে পারেন। আপনার বোনের শাশুড়ির সাথে মিল নাই, আপনি এই টোটকাটা করতে পারেন। আপনার স্ত্রীর বোনের শাশুড়ির সাথে মিল নাই, আপনি এই টোটকাটা করতে পারেন। আপনি এই টোটকাটা শিখে রাখুন, কোনো না কোনো দিন কাজে লাগবে।
আমি আপনাদেরকে বলছি যে টোটকাটা শিখে রাখুন, কোনো না কোনো দিন কাজে লাগবে। কারণ আপনার সামনে হইতেই পারে যে বউ শাশুড়ি ঝগড়া শুরু হয়েছে। কারণ এমন একটা সময়ে আমরা পৃথিবীতে এসেছি যে এখন কারোর সাথে কারো মিল পড়ে না। কারণ শাশুড়ির হাতেও টাচ মোবাইল, বউয়ের হাতেও টাচ মোবাইল, স্বামীর হাতে টাচ মোবাইল, দেবরের হাতে টাচ মোবাইল। তো আমরা প্রত্যেকটা মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে অনেক কিছু রাস্তাঘাটেও দেখা যায় যে মানুষ মোবাইল নিয়ে চলতে চলতে বাচ্চা একটা সাথে ছিল, একটু পরে চেয়ে দেখি বাচ্চাটা খবর নেই, মোবাইলের খবর ঠিকই রয়েছে। তো আসলে কিন্তু এই সব কিছু ঘটনা কেন্দ্র করে বউ শাশুড়িতে ঝগড়াটা শুরু হয়ে যায়, সামান্য কোনো একটা ব্যাপার নেই। এটা শুধু আমি বলছি না, এটা কিন্তু প্রত্যেকেই বলে। আর এই সব ঘটনা যাদের সামনে হয়েছে, যাদের বাড়িতে আছে, আমি তাদেরকে বলবো যে আপনারা এই টোটকাটা শিখে রাখুন, শিখলে কোনো না কোনো দিন কাজে লাগবে। এই গাছটা আমি বিশেষ করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি গাছের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করি, যেগুলি আমি শিখেছি লোকমান হেকিম সাহেবের বই থেকে এবং বিশ্ববিখ্যাত কবিরাজ যেটি জালিনুর ওনার বই থেকে, আমি বিভিন্ন প্রকারের বই থেকে কিন্তু এই পদ্ধতিগুলি শিখেছি এবং শিখার পরে আপনাদের মাঝে প্রকাশ করছি। আপনারা এটাকে ট্রাই করবেন, এটা কোনো খরচ নাই, বিনা খরচে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা এটা ট্রাই করতে পারেন বা করবেন, আশা করছি যে এটা ট্রাই করবেন। এটা হলো যে আমাদের বাড়িতে বেল গাছ আছে, বেল গাছ, এই বেল গাছটা হইতে হবে আফলা। আফলা মানে ফল ধরে নাই এখনো, গাছটা এখনো খুব বড় হয় নাই, ছোট বয়সের গাছটা। এই গাছের দেখবেন কাঁটা আছে, এরকম লম্বা লম্বা কাঁটা। এই গাছের কাঁটাটা কিন্তু লাগবে। আমি আবারও বলছি যে গাছটা আফলা হতে হবে, যে গাছটার মধ্যে ফল ধরছে বা ফুল ফুটছে তাহলেও কিন্তু হবে না। এই আফলা গাছের কাঁটা নিতে হবে আপনাকে। আফলা গাছের কাঁটা নিয়ে আপনারা দুইটা কাঁটা নেবেন। এই কাঁটাগুলি কিভাবে নেবেন? কাঁটাগুলি যখন ভাঙবেন দম ধরে ভাঙতে হবে, দম ধরে, দম নিঃশ্বাসটা বন্ধ করে কাঁটাগুলি ভাঙতে হবে। আর কাঁটাগুলি ভাঙার পর আপনারা এই কাঁটাগুলিকে একটা কাপড়ে পেঁচিয়ে নিয়ে আসবেন, কাঁটাগুলি যেন অন্য কেউ না দেখে। যে দুইটা কাঁটা আপনারা ভাঙবেন গাছ থেকে, ভাঙার পর একটা কাপড় দিয়ে পেঁচাবেন, পেঁচানোর পর নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা দেখবেন একটা লেবু পাওয়া যায়, কাগজি লেবু। কাগজি লেবু আপনারা চিনছেন কিনা জানি না, আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে কাগজি লেবু পাওয়া যায় এবং বাজারে গেলেও পাওয়া যায়। লেবুটা হয় গোল, একদম লেবেল, হ্যাঁ, একটা ডিমের মতো গোল হবে একবারে, কিন্তু আপনার এই কমলার মতো গোল না, ডিমের মতো গোল। তো ওই কাগজি লেবুটা লাগবে। ওই কাগজি লেবুটা এনে আপনারা ওই যে কাঁটাটা, এই কাঁটাটা কিন্তু কেউ দেখে নাই, আর লেবুটা দেখলেও সমস্যা নেই। লেবুটা আপনার বাজার থেকে কিনে আনতে পারেন, কারো গাছ থেকে চেয়ে আনতে পারেন বা পেরে আনতে পারেন, যেভাবে হোক আপনারা সেটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে বউ এবং শাশুড়ির দুইজনের নাম নিয়ে এই দুইটা কাঁটা লেবুতে দুই পাশ থেকে ঢুকিয়ে দিবেন। এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, দুই পাশ থেকে ঢুকিয়ে দিবেন। আর দুই পাশ থেকে ঢুকিয়ে দেওয়ার পরে এটাকে হয়তো শাশুড়ির কাপড় না হয়তো বৌমার কাপড়, দুইজনের একজনের ব্যবহৃত একটা কাপড় দিয়ে এটাকে ভালো করে পেঁচাইতে হবে। ভালো করে পেঁচানোর পরে এটাকে আপনারা দুইটা জায়গায় ফেলে দিতে পারেন। একটা জায়গা হলো কোনো বহমান নদী, মানে যে নদীতে স্রোত আছে, যে নদীতে স্রোত আছে ওই নদীতে ফেলে দিতে পারেন। আরেকটা হইল ঘোর জঙ্গল, যে জঙ্গলে সচরাচর মানুষ ঢোকে না, সচরাচর মানুষ ঢোকে না, ঢুকলেও এরকম গভীর জায়গায় যায় না, ওইরকম একটা জায়গায় আপনাকে এটা ফেলে চলে আসতে হবে। যে দুইটা অপশনের মধ্যে যে অপশনটা আপনার ভালো লাগে, আপনি বহমান নদীতে ফেলে দিতে পারেন, আবার ঘোর জঙ্গলে, জঙ্গলটার একটা ঝোপ আছে, ঝোপের ভিতরে কোনো মানুষ ঢোকে না, সেইখানে ফেলে দিতে পারেন। আপনার যে অপশনটা পছন্দ হয় সেই অপশনে ফেলে দিয়ে আপনি বাড়ি চলে আসবেন। দেখবেন আপনার 3 থেকে 5 দিনের ভিতরে আপনার বউ শাশুড়ি মিল হয়ে গেছে। আর এই মিলটা সারা জনমই থাকবে, সারা জনমই থাকবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই কথাগুলি সবাই জানুক, সবাই জানতে পারলে ভালো। আশা করছি পূর্ণাঙ্গভাবে বোঝাইতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার তো করবেনই। আশা ব্যক্ত করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।